সকালের আলো গাছের পাতায় ঝলমল করছে। বনের এক কোণে টিয়া পাখি ফলের দোকান খুলেছে। টিয়া বলছে, মিষ্টি কলা, টাটকা আম, শুধু হাসলে পাবে। সব পশু পাখি আসে, হেসে হেসে ফল নিচ্ছে। শুধু শেয়াল মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। টিয়া বলল, তুমি হাসছ না কেন? শেয়াল রেগে বলল, আমার হাসি বিক্রি হয় না। সবাই হেসে উঠল। শেয়াল লজ্জায় চলে গেল। রাতে সে ভাবল, কাল ওদের দেখাবো আমার চালাকি। পরের দিন সে এসে বলল, আজ আমি ফল বিক্রি করব। সবাই অবাক। শেয়াল এক পাত্রে ফল রেখে লিখল, একটি নিলে দুটি ফ্রি। পশু পাখিরা ভিড় জমালো, কিন্তু পাত্রে ছিল টক জল। সবাই মুখ বাঁকিয়ে বলল, উফ, কত টক! টিয়া হেসে বলল, তুমি তো হাসি চাওনি, এখন সবাই হাসছে তোমার জন্য। শেয়াল চুপ করে রইল, তারপর হেসে ফেলল নিজেই। ঠিক আছে টিয়া, তুমি জিতলে। আজ থেকে আমিও হাসব। সবাই তালি দিল। টিয়া বলল, দেখলে, হাসির ব্যবসা সবথেকে লাভজনক। রাগ নয়, হাসি সব সমস্যার সহজ সমাধান। যে হাসতে পারে, সেই সত্যিকারের জয়ী।